উনিশশো আটষট্টি সালের পয়লা জুলাই তারিখ বদাউনের উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করেন ভারতীয় সঙ্গীতের জ্যোতিষ্ক পণ্ডিত শ্রী রশিদ খান সাহেব, যার সম্পর্কে নাকি একদিন পণ্ডিত ভীমসেন যোশীও মন্তব্য করেছিলেন তিনি নাকি ভারতীয় কণ্ঠসঙ্গীতের ভবিষ্যতের নিশ্চয়তা। অবশেষে দু হাজার ছয় সালে পদ্মশ্রী পান তিনি। পাশাপাশি পান সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার এবং দু হাজার বাইশ সালে শিল্পকলার ক্ষেত্রে ভারত সরকার কর্তৃক ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণে ভূষিত হন তিনি। রামপুর গোয়ালিয়র ঘরানার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত ভীমসেন যোশীর স্টাইল দ্বারা প্রভাবিত তিনি তার গুরুর মতোই তারানাতেও ওস্তাদ ছিলেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে নয়ই জানুয়ারি অর্থাৎ আজকের দিনে কর্কট রোগের কাছে নতি স্বীকার করেন, চলে যান অমৃতলোকে। তার এই দীর্ঘ কর্মজীবনকে Bongকথার পক্ষ থেকে কুর্নিশ জানাই। তার এই দীর্ঘ কর্মযজ্ঞকে মনে রাখবে গোটা সঙ্গীত দুনিয়া, মনে রাখবে ভারতীয় সঙ্গীত সমাজ। কুর্নিশ ওস্তাদ রশিদ খান সাহেব। ভালো থাকবেন অমৃতলোকে।